আমাদের মুসলমানদের উচিত প্রতিদিন এক পাতা হলেও কুরাআন শরীফ পড়া, আর বিশেষ করে রমজান মাস আসলে তো কথাই নেই, তখন আমরা বেশি বেশি কুরাআন শরীফ পড়ি সবাই মিলে। আর মুসলমানদের বাসায় কুরাআন শরীফ তো আছেই, আর কুরাআন শরীফটাকে সুন্দরভাবে রাখার জন্য একটা জুদ্দান অনেক বেশি প্রয়োজন। তার সাথে কুরাআন শরীফ কতটুকু পড়লাম তার জন্য একটা নোক্তা বানানো খুবই প্রয়োজন। আজকে তোমাদেরকে দেখাবো কত সহজভাবে তোমরা এই জিনিসগুলো পড়তে পারো বা বানাতে পারো। রমজান মাসে আমরা সবাই বেশি বেশি কুরাআন শরীফ পড়ি, তো প্রতিদিন কুরাআন শরীফ পড়ার পর হঠাৎ করে উঠতে হয় বা আজকে কুরাআন শরীফ পড়ে রেখে দিলাম, কালকে আবার পড়বো, এই হিসাবটা কতটুকু পড়লাম মাঝে মাঝে ভুলে যাই। এই জন্য ছোটবেলা থেকেই আমরা নোক্তা বানিয়ে পড়তাম, কুরাআন শরীফের মধ্যে একটা নোক্তা দিয়ে রাখতাম, তারপরে সেটা দেখলে হিসাব বোঝা যায় যে এখান থেকে এতটুকু পড়ছি। তো আজকে সেই জন্যই তোমাদের একটা নোক্তা বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখো, একটা কাগজ সুন্দর মতো গোল করে রাউন্ড করে কেটে নিয়েছি। এখন একটা পৃষ্ঠার মধ্যে এই সুন্দরভাবে ভাঁজ দিয়ে দিলাম, উপর থেকে একটু স্টেপলার করে দিলাম। এরকম ভাবে ঠিক অপর পাশেও একদম পিন লাগিয়ে দেবো, তাহলেই আমাদের একদম শর্টকাটের মধ্যে একটা সুন্দর নোক্তা বানানো হয়ে গেছে। এখন তোমরা প্রতিদিন কতটুকু পড়বা সেটা এইভাবে সুন্দরভাবে দিয়ে রাখলেই তোমরা বুঝতে পারবা, পরের দিন আর ঝামেলা লাগবে না। ছোটবেলায় তোমরা কে কে এরকম করছো আমাকে জানাইও। আর এখন চলো জুদ্দান বানাই। এই জুদ্দান বানানোর জন্য আমাদের প্রথমে কুরাআন শরীফের মাপ নিতে হবে। কুরাআন শরীফের মাপটা কিন্তু একটা পাশ চ্যাপ্টা একটা পাশ লম্বা, এই দুই সাইড মিলিয়ে নিতে হবে। তো আমার আসছে ষোলো ইঞ্চি, তো আমি আধা ইঞ্চি বেশি নিব, এখানে সতেরো ইঞ্চি করে একটা কাপড় কেটে নিব। তারপর এটাকে কিভাবে ভাঁজ করে সেলাই করতে হবে সেটা একটু দেখিয়ে দেই তোমাদের। এটা হচ্ছে ফিতা বানাবো। জুদ্দানের সেলাইটি কিভাবে করব সেটাও তোমাদেরকে দেখাবো। দেখানোর আগে আরেকটা জিনিস দেখাই। এই যে দেখো কি সুন্দর সুন্দর ম্যাকরামের তৈরির ব্যাগগুলো তোমরা পেয়ে যাবে আমাদের টিকিউসি পেজে বা Tamanna Jweel vlogs। তোমরা অনেকেই জানো আমরা নতুন করে একটা বিজনেস শুরু করছি যেটার নাম হচ্ছে টিকিউসি, যেখানে আমরা এরকম সুন্দর সুন্দর ম্যাকরাম সুতোর ব্যাগগুলো সেল করে থাকি। আর এইগুলো কিন্তু আমরা নিজেরাই বানিয়ে থাকি। আর আপু ভাইয়াদের তো এখন একটা ইমোশনের জায়গা হয়ে গেছে আমাদের টিকিউসি। মাশাআল্লাহ বেশ ভালোই তোমরা পছন্দ করতেছো। আর তোমাদের পছন্দ মতো কিন্তু আমরা কাস্টমাইজ করে এই ব্যাগগুলো বানিয়ে থাকি। তোমরা চাইলে কিন্তু আমাদের কাছে এগুলো অর্ডার করতে পারো। আর হ্যাঁ, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো কাস্টমাইজ করেও নিতে পারবা। আমরা কিন্তু হোল বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র তোমার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের টিকিউসি বা Tamanna Jweel vlogs inbox করলেই হবে, আমরা কুরিয়ার করে তোমাদের কাছে পাঠিয়ে দিব। চলো তাহলে জুদ্দানের সেলাইটা দেখে নিই। প্রথমেই আমরা কাপড়টাকে নিয়ে নিব। আর হ্যাঁ, এই সেলাইটা কিন্তু আমার আম্মু করতেছে, যেহেতু আমি সেলাইটা পারি না তো আম্মুই তোমাদেরকে দেখাবে। সেলাইটা করার আগে কাপড়টা ভাঁজ করে নিয়ে সুন্দর মতো এই কর্নার একটা টিকিন কেটে নিব, যাতে এই জুদ্দানের ভাঁজটা তোমরা ইজিলি দিতে পারো। টিকিনটা কিন্তু তোমরা অবশ্যই কেটে নিবা, তাহলে তোমাদের জন্য ইজি হবে। প্রথমে কাজ করার আগে এখন চারটা পাশ, একটা চ্যাপ্টা সাইড আর একটা লম্বা সাইড একদম চিকন করে সেলাই করে দিবা, তাহলে জুদ্দানটা দেখতে আরো অনেক বেশি সুন্দর লাগবে। আর এই সেলাই করার পরে দেখো আমরা একটু কাপড়ের অংশ বাড়তি রেখে তারপরে একটা পাশ সেলাই করে নিব এইরকম ভাবে। বাড়তি রাখার কারণটা এখনই বলে দিচ্ছি। এই যে দেখো বাড়তি কাপড়টা আমরা ওই সাইডের সাথে সুন্দরভাবে এখানে সেলাই করে দেওয়ার জন্য ওই কাপড়টুকু বাড়তি রাখছিলাম, শুধুমাত্র অল্প একটু কাপড় বাড়তি রাখবা। আর এই পাশটা সেলাই দেওয়ার পরে আমাদের জুদ্দানটা অনেকটাই রেডি হয়ে যাবে। এখন এটাকে সিধা করে নিবা, সিধা করে নিয়ে পাশে রেখে দেবো। আর এখন একটা ফিতা বানিয়ে নেবা। অল্প একটু কাপড় নিয়ে সুন্দরভাবে লম্বা করে ফিতা বানিয়ে নিবা। আর এই ফিতাটা দিয়ে আমরা যাতে কুরাআন শরীফটা একটু সুন্দরভাবে বেঁধে রাখতে পারি, এই জন্য এই কর্নারটার সাথে সুন্দরভাবে সেলাই করে দিতে হবে। খুবই ইজি আর সিম্পল। আমাদের কুরাআন শরীফ জেলটাও একদম সেফ থাকবে আর দেখতেও ভালো লাগবে। রেডি হয়ে গেল আমাদের জুদ্দান। তো এখন আমরা এটা কোরআন শরীফ জেলটা এটার মধ্যে সুন্দরভাবে রেখে দিব। তোমরাও চাইলে তোমাদের কোরআন শরীফ জেলের জন্য এরকম সুন্দরভাবে ইজিলি বাসায় বসে জুদ্দান বানিয়ে ফেলতে পারো। ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।